সকালবেলা রান্নাবান্নার কোনো ভিডিও শেয়ার করতে পারলাম না, তো দেখো রান্না হয়ে গেছে, ওটাই তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে বিনস ভাজা। কালকে যেহেতু মার ওখানে বিনস ভাজা করেছিলাম, তো তাই শুনে টিকলির বায়না হয়েছে আজকে ওকে বিনস ভাজা করে দিতে হবে। আর এটা হচ্ছে ডালিয়া, মানে আমাদের সকালের খাবার, ঠিক আছে। আর আজকে তো মঙ্গলবার, আমাদের নিরামিষ, তাই জন্য আজকে কোনো মাছ মাংস ডিম কিছু নেই। ডালিয়াটা সকালে খেয়ে নেব, বেঁচে থাকলে সন্ধ্যা টিফিন হয়ে যাবে। আর এদিকে হচ্ছে আলু পনির দিয়ে একটা তরকারি। ডাল আজকে করিনি, আলু পনিরের ঝোল দিয়েই হয়ে যাবে আমাদের খাবার দাবার, কারণ মঙ্গলবার আমরা কিন্তু নিরামিষ খেয়ে থাকি। আর এবার টিকলিকে রেডি করার পালা, বাকি সব কাজ হয়ে গেছে। মেশিনে জামা কাপড় দিয়েছিলাম, বার করে শোকাতে দিয়ে দিয়েছি, ঘর ঝাড় দেওয়া মোছা হয়ে গেছে। আর বাসন তো আমি রান্না করতে করতেই মাজি। এখন টিকলিকে স্কুলের জন্য রেডি করে দিচ্ছি, ওর ব্যাগ গুছিয়ে দিয়েছি, টিফিন গুছিয়ে দিয়েছি। তো এখন একটুখানি ড্রেস ট্রেস পরিয়ে চুল টুল ঠিক করে দিচ্ছি, তারপর স্কুলে চলে যাবে। যতদিন না এই যে এক্সাম এদের চলবে ততদিন একটা প্রেশার তো থাকেই, সকালবেলা উঠে সব কিছুর ফাঁকে একটুখানি পড়াটা বা পরীক্ষা যেটা পড়া ওটা একবার দেখিয়ে দিতে হয়। এমনিই তো প্রচণ্ড মানে দুরন্ত, তো মানে ওরা তো ধৈর্যই নেই যে সুন্দর করে লিখবো লিখেবো, তো কতক্ষণে লেখা শেষ করে খাতা জমা দেবে, এটাই হচ্ছে ওর মানে লক্ষ্য থাকে। তা যাই লিখুক না কেন, হ্যান্ডরাইটিং যাই হোক না কেন, জানার দরকার নেই, রিচেক করার তো কোনো প্রশ্নই ওঠে না, খাতা জমা দিয়ে দিতে পারলে কাজ শেষ, ঠিক আছে। তো এই যে কালকে আবার মাথার মধ্যে কোথা থেকে দেওয়াল থেকে না কি থেকে দেখছি ছোটো ছোটো সাদা সাদা ইয়েগুলো গুঁড়ি গুঁড়ি মাথার মধ্যে পড়েছে। ওই দেওয়ালে যেমন চুনকামগুলো থাকে না, আমি জানি না, ওটাই জিজ্ঞাসা করছিলাম। আজকে আসলে শ্যাম্পু করিয়ে দেবো, এখন তো আর ওটা কিছু করার নেই, ওগুলো এখন পরিষ্কার করতে গেলে অনেকটা লেট হয়ে যাবে। আর চুল বেঁধে পাঠাতাম, চুলটা বেশ বড় হয়েছে, বেঁধে পাঠালে ভালোই লাগে, কিন্তু বাইকে যায় তো হেলমেটটা পরার পর চুলের অবস্থা একেবারে যাচ্ছে তাই হয়ে যায়, ওই জন্য জাস্ট একটা ক্লিপ লাগিয়ে পাঠাই। বাইক থেকে নামলে শুভ আবার ওটা ঠিকঠাক করে দেয়, কিন্তু চুল তো আর ওইভাবে রাস্তায় দাঁড়িয়ে ঠিক করা যায় না, না ওই জন্য চুল বাঁধতে পারি না। আর ওর না সারা বছর ঠোঁট ফাটে, আমি জানি না কেন, প্রচণ্ড ড্রাই স্কিন এই জন্য। আর এই টাইমটা তো ফাটছে ঠিক আছে, শীতকালে আমাদের বড়দেরও হয়, তাই জন্য লিপ বামটা মোটামুটি আমাকে সারা বছরই ইউজ করতে হয়। হয়ে গেল। এদিকে হাতে কালকে আবার স্কুলে কি করছিল খেলাধুলো, হাতের মধ্যে কেটে গেছে। তো কালকে তো সেই মারাত্মক অবস্থা, আমি বললাম লিখবে কী করে তাহলে, এরকম কি হাতটাকে নিয়ে ওরকম করছো, তো বোরোলিন লাগিয়েছিলাম কালকে দুবার, এই সকালে একবার লাগিয়ে দিলাম, কমে গেছে, মানে শুকিয়ে এসছে, কোনো অসুবিধা তেমন নেই, বিশাল কিছু হয়নি, সামান্য একটু ঝরে গেছে, কিন্তু ও ওই সামান্যতেই বিশাল মানে সমস্যা হয়ে যায় ওর জন্য। আর তারপর চলে এসেছি এই বাড়িতে মার এখানে। মা না গাজরের আলুর এগুলোর খোসাগুলো ছুলে রেখেছিল, তো আমি কি করছি গাজর আলু বিনস আর ফুলকপি দিয়ে একটা মিক্স ভেজ তরকারি করব। কালকে দুদিনে ডিমের ঝোল করে গেছিলাম, ওটা এখনও আছে, বাবা মাছ এনে রেখেছে, মা বললো যে আজকে করতে হবে না, ডিমের ঝোলটা শেষ হোক, তো মাছটা ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে গিয়ে মিক্স ভেজ একটা তরকারি করব। মার শরীরটা খারাপ, তো এই বাড়িতে না আসলে মনটা আমার ঠিক মানে মানে না আর কি, এই বাড়িতে আসবোই যখন, তাই মাকে বললাম যে আমি সকালে রান্নাটা করছি, তাও মা ভাত ডাল ওগুলো করে ফেলেছে, ওগুলো আর রাখিনি আমার জন্য, কারণ অতটা টাইম নিয়ে আমি আসতে পারি না। আমার আস্তে আস্তে 10টা 9:45 হয়, আর 11:30টায় বেরিয়ে যেতে হয়, যেহেতু 12টায় মেয়েকে স্কুল থেকে নিয়ে আবার ওই বাড়িতে যেতে হবে, সেই জন্য এইটুকু টাইমে যতটা পারি মাকে হেল্প করে দিচ্ছি। কারণ আমি চাইছি যে মা তো সারা জীবন প্রচুর মানে সবটা একা হাতে করে গেছে, কোনোদিন কারোর কাছে কিছু হেল্প চায়নি, কিন্তু এখন শরীরটা এতটা খারাপ, নিজে থেকেই বলছে যে করতে পারছি না পুরোটা, সেই জন্য আমি করে দিচ্ছি। আর সত্যি কথা বলতে কোনো হেল্পিং হ্যান্ডের কাজ মার ঠিক পছন্দ হয় না। আর ওরা ওই যে মাঝে সাঝে আসবে, কখনো আসবে না, জানাবে না, ওতে মনে হয় আরও অসুবিধা হয়ে যায়। তার থেকে এরকম একটা রুটিন যে টিকলি স্কুলে চলে গেলে আমি এসে কাজগুলো করে দেবো, এটাতেই সুবিধা। তো যেহেতু মিক্স ভেজ একটাই তরকারি, তেন কোনো অসুবিধা নেই, ঝটপট করে করে ফেলছিলাম। হালকা পাতলা করেই ঝোল করি, মা এমনিতে খুব একটা রিচ রান্না মা নিজেও করে না, আর এখন যেহেতু শরীরটা খারাপ যাচ্ছে সেই জন্য আমি একদমই হালকা পাতলা করে ঝোল করে দিচ্ছি। যাই করছি না কেন কোনোটাই রিচভাবে করছি না, তেমনভাবে কষা কষা করে পেঁয়াজ দিয়ে ওইভাবে করা হচ্ছে না, সবই পাতলা পাতলা করেই করছি। সামান্য একটু আদা রসুনের পেস্ট করে দিচ্ছি, কেন কি আদা রসুন রয়েছে ঘরে, কিন্তু ওই টাইমে এসে ছুলে সেটাকে আবার গ্রেট করা সম্ভব হচ্ছে না, মিক্সিতে করে ইয়ে করতেও তো টাইম লাগে। মা আগে যখন সুস্থ ছিল সব সময় আদার পেস্ট রসুনের পেস্ট এগুলো করে কিন্তু ফ্রিজে রেখে দিত, এখন আর পারছে না, সেই জন্য এই প্যাকেটগুলো ইউজ করতে হচ্ছে। বাড়িতে কিন্তু আমি বেশিরভাগ সময় প্যাকেটই ইউজ করি, আমার সত্যি কথা বলতে সময় হয় না। এ দেখো কষিয়ে নিয়েছি মোটামুটি হালকা করে, এবার জল দিয়ে এগুলোকে সিদ্ধ করতে দিয়ে দেবো। আশা করছি খেতে ভালোই হবে, এটা আমি বাড়িতেও করি, সবাই মানে টিকলি তো বেশ ভালো খায়, সবাই খায়, টিকলিও বেশ ভালো খায়, আর বেশ উপকারও বলতে পারো। কোনো মশলাপাতি তেমন থাকে না, শুধু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, হলুদ, জিরে গুঁড়ো, লবণ, চিনি, ব্যাস। আর সামান্য একটু তেলের মধ্যে এগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তারপর জল দিয়ে দেবো। অনেক সময় নামানোর আগে না আমি একটু কাসুরি মেথি দিই, টেস্টটা পাল্টে যায়, কিন্তু মার এখানে কাসুরি মেথি এখন নেই, তো আজকে দিতে পারবো না।
রান্না তো বসিয়ে দিয়েছি, এবার বাকি কাজগুলো সারি। এটা হতে হতে অনেক কাজ হয়ে যাবে। রান্না তো বসিয়ে দিয়েছি, এবার বাকি কাজগুলো সারি। এটা হতে হতে অনেকগুলো কাজ হয়ে যাবে, ততক্ষণে এটা হয়ে যাবে।
সময় এখন রাত 8:30, ওরা টিউশন পড়ে চলে গেল। আমরা সবাই সন্ধ্যাবেলায় অল্প করে দুধ কর্নফ্লেক্স টিকলিকে খাইয়ে দিয়েছি, আমিও খেয়ে নিয়েছি চা দুধ কর্নফ্লেক্স। এবার টিকলিকে নিয়ে পড়াতে বসিয়েছি, কারণ ওই যে বললাম ভেরিফিকেশান চলছে, এটাও একটা বিশাল চাপের ব্যাপার, কী করবে কী লিখবে জানি না, এটা নিয়েও টেনশন আছে। মানে সময়টা আমার এখন এমন যাচ্ছে চারিদিক দিয়েই টেনশন হচ্ছে।